এটা খুব দুঃখের দুঃখিতর ব্যাপার। তাদের সঙ্গে ওর মানসিকতাটা বোঝা যাচ্ছে। এরা বলছে না, একটা মুসলমান একটা যে পাঞ্চার বানায় আর একটা প্রফেসর, সবার মানসিকতা এক হয়, সেটা এটা প্রুফ হয়ে গেল যে একটা পাঞ্চার বানাবে আর একটা পার্লামেন্টের যে মন্ত্রী আছে, তাদের বিজেপির আর আরএসএস লোকেরা মানসিকতাটা একই আছে। ওর মানসিকতাটা সব সব সময় মানুষের সঙ্গে ঘৃণা, নফরত, আতঙ্ক, এটাই, আর এর ছাড়া এর কাছে কিছু নেই। এই যে ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালে যে হচ্ছে, সব থেকে বেশি ক্ষতি হিন্দুদের হচ্ছে। মুসলমান কত? চোদ্দ পার্সেন্ট। যদি চাকরি দেবে তো চাকরি বেশি কে পাবে? নন মুসলিমরা পাবে, তাহলে ক্ষতি কার হচ্ছে? যখন নোটবন্দি করলো, লাইনে সব থেকে বেশি কে দাঁড়িয়েছে? যখন লকডাউন হলো, মারা সব থেকে বেশি কে গেছে? তো এরা হিন্দু ভাইকে বুঝতে হবে, এটা হিন্দুর মুসলমান কারো নেই, এটা সংবিধান বিরোধী, দেশ বিরোধী লোক আছে, তাদের আমাদেরকে প্রতিবাদ করতে। পলিটিশিয়ানদের মধ্যে আছে হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকা যে ঘোটালা করছে, যে জেলে আছে, সেই কারাপশনটা শেষ করুন। তো কারাপশনের যখন কথা বলে আপনি শেষ করছেন, তাহলে আরো তো যে অর্গানাইজেশন আছে, মিশনারিজ আছে গভর্নমেন্টে, তাদের তো সংশোধন করতে হবে। কিন্তু ওয়াকফ প্রপার্টি নিয়ে আপনি কেন করছেন? তার কারণটা এটাই হচ্ছে কি মুসলমানদের উপরে ডাইরেক্ট আঘাত করার একটা হচ্ছে, এই জন্য আমরা প্রতিবাদ করছি।
আসলে কি মসজিদ মাদ্রাসাগুলো তারা দখল নিতে চাইছে এই খাতগুলো?
অবশ্যই অবশ্যই দখল নিতে চাইছে। এরা বলছে ওর মধ্যে ওয়াকফ বাই ইউজার একটা ক্লাউজ আছে, যেটা নাইনটিন নাইনটি ফাইভে একটা আছে, যেখানে মসজিদ, মাদ্রাসা, মন্দির, গুরুদ্বারা যেন ধর্মের স্থান ছিল, সেটা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর থেকে যেটা আছে সেটা ওয়াকফ সম্পত্তি মানা যাবে, বা হিন্দুদের আছে সেটা এন্ডোমেন্ট মানা যাবে, ঠিক আছে। এখন বলছে সেটা মানা যাবে না। আপনি বলুন, দু হাজার বছর, পনেরোশো বছর, এক হাজার বছর পিছনের সম্পত্তির কাগজগুলো আমরা কোথা থেকে দেখাতে পারবো? তো ঠিক আছে, আপনি এন্ডোমেন্ট অ্যাক্টের মধ্যে আগে সংশোধন করুন, যে হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আছে তাদের মধ্যে সংশোধন করুন, মাঠ এন্ডোমেন্ট অ্যাক্ট তাদের মধ্যে সংশোধন করুন, তাদের করবেন না, শুধু মুসলমানদের করবেন, তাহলে আপনার আপত্তি মুসলমানদের সম্পত্তি থেকে আছে। আর আপনি বলছেন রেলওয়ের বাদে, রেলওয়ের পরে আর আর্মির পরে মুসলমানদের কাছে অনেক সম্পত্তি আছে, সেটা ভুল বলা আছে। সেটা দশ হাজার কোটি, দশ হাজার লাখ একর জমি শুধু আন্ধ্রা এন্ডোমেন্ট অ্যাক্টের কাছে আছে। পুরী এন্ডো পুরীতে যে মন্দির আছে সেখানে অনেক লাখ লাখ একর জমিন আছে। পুরো ভারতবর্ষে যদি যে এ করা যায় তাহলে কত লাখ একর জমিন হবে, সে হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্টের হবে। আর মুসলমান মাত্র আছে ছ লাখ একর জমিন। আর যে আমাদের পরিজন আছে পুরো ভারতবর্ষে তিন লাখ সাত লাখ নব্বই হাজার আট লাখ অব্দি গ্রাম আছে। আট লাখ গ্রামের মধ্যে হাফ গ্রামের মধ্যে যদি মুসলমান বাসাবাস করে তাহলে চার লাখ হলো। এই চার লাখ গ্রামের মধ্যে যে আমাদের পরিজন আছে সে বারো লাখ একর জমির পরিজন আছে। তার মধ্যে আমাদের কাছে ছ লাখ আছে, যেটা সাটার কমিটির রিপোর্টের মধ্যে। এরা বলছে দশ লাখ একর আছে, সেটা ভুল বোঝাচ্ছে লোককে, এটা প্রোপাগান্ডা করছে ওরা। তা আমরা এটাই বলতে চাইছি যে এই বিলটা কোনোভাবে কোনো সংশোধন আমরা চাই না, এই বিলটাই আর চাই না যে উনিশশো পঞ্চানবে আর দু হাজার তেরোতে যে অ্যাক্টটা আছে সেই অ্যাক্টটা যথেষ্ট আছে। আর যে আপনি কারাপশনের শেষ করার কথা বলছেন ওয়াকফ বোর্ডের মধ্যে, সে বিলের মধ্যে কোথায় লেখা আছে কি এর মধ্যে কারাপশন শেষ করতে চাইছি, সেটা আমাদেরকে প্রমাণ দিন, সেটা কিচ্ছু নেই। তো কারণটা এটাই হয়ে গেল কি মুসলমানের মসজিদ, মাদ্রাসা, কবরিস্তান এর মধ্যে আপনার নজর আছে, সেটা আমরা কখনো হতে দেব না। অবশ্যই জামাত করে কিষান আটকাতে পেরেছে, কিষান বিল বাতিল করিয়েছে, এটা তো কিছু নেই, তার থেকে বেশি আমরা করতে পারবো যদি সারা মানুষ, সারা ভারত ভারতবর্ষের মানুষ যদি রাস্তা উপরে নেমে যায়। আর এরা শুধু মুসলমান না, আমাদের নন মুসলিম ভাইরা এর বিরোধিতা করছে আর আমাদের সাথে আছে। প্রয়োজন পড়লে ওরাও মাঠে নামবে। আর আমরা যত সেকুলার পার্টিজ আছে তাদের এমপিস সঙ্গে আমরা রিকোয়েস্ট করছি, আর আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের যত নেতাগণরা আছেন সবাই মিলে এটা রিকোয়েস্ট করছে কি আপনারা অ্যাসেম্বলি পার্লামেন্টে আপনার ওটাকে বাতিল করার চেষ্টা করুন, আমরা রাস্তায় আপনার রাস্তাতে আপনার সাথে আছি। যখন আমাদের বড় আমাদের যে নেতা নেতাগণ আছেন all India Muslim personal board আমাদের বড়, যখন আমাদের দিল্লি ডাকবে, যখন বলবে তোমরা জেলে চলে যাও, তাহলে আমরা জেল ভরে দেবো, জেলে জগা কম পড়ে যাবে। সবাই মানুষকে আমরা অ্যাওয়্যার করছি, ডোর টু ডোর ক্যাম্পেইন করছি আমরা, মসজিদে আর গ্রাম গ্রাম ঘুরে ক্লাবে গিয়ে আমরা লোককে বলছি কি এই বিলটা যে বলা হচ্ছে সেটা একদম মিথ্যে আছে, এটাতে কোনো সত্যি নেই। এই বিলটা মুসলমান বিরোধী আছে আর তার থেকে বেশি খতরনাক বাবা সাহেব আম্বেদকরের সংবিধান বিরোধী আছে। পরবর্তী কর্মসূচি all India Muslim personal board যখন ডাক দেবে তখন আমরা ব্রিগেড ভরবো, পুরো বাংলার গোটার বাংলার মানুষ এসে ব্রিগেড ভরে দেবে, লাখ লাখ মানুষ কলকাতার পথে নামবে।